আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক সাহাবীকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবী, তুমি কি বিবাহ করছো? বলে, না, আমি বিবাহ করি নাই। বলে, কেন করো না? বলে, হুজুর, আমার কাছে ধন সম্পদ বলতে আমার কাছে কিছুই নাই, কে আমার কাছে মেয়ে বিবাহ দিবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ওগো আমার সাহাবী, ও আমার উম্মত, ও আমার সাহাবী, তুমি কি সূরা ইখলাস পড়ো না? তোমার কাছে কি সূরা ইখলাস নাই? তখন ওই সাহাবী বললেন, হ্যাঁ হুজুর, আমি পারি, সূরা ইখলাস পারি। আল্লাহ রাসূল তখন বললেন, তাহলে তুমি জেনে রাখো, যে ব্যক্তি সূরা ইখলাস পড়ে, অর্থাৎ যার কাছে সূরা ইখলাস আছে, এই সূরা ইখলাসের ফজিলত হলো কেউ যদি একবার সূরা ইখলাস পড়ে, আল্লাহ তাআলা তাকে কোরআনুল কারীম 10 পারা তেলাওয়াতের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। তার মানে কেউ যদি একবার সূরা ইখলাস পাঠ করে, আল্লাহ তাকে কোরআনুল কারীম 10 পারা তেলাওয়াত করার সওয়াব দান করেন। এরপরে আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ও আমার সাহাবী, তুমি কি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন যেই সূরাটা আছে, এই সূরাটা কি পারো না? আল্লাহ নবীর সাহাবী তখন বললেন, ওগো আল্লাহর নবী, হ্যাঁ, সূরা কাফিরুন পারি। এইবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী, তুমি শুনে রাখো, যে ব্যক্তি সূরা কাফিরুন পারে, অর্থাৎ যে ব্যক্তি একবার সূরা কাফিরুন পড়বে, কোরআনুল কারীম 4 ভাগের এক ভাগ তেলাওয়াত করার সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। বলেন, কোরআনুল কারীম 30 পারা, কয় পারা? বলেন কয় পারা? 30 পারা। কোরআনুল কারীমকে যদি 4 ভাগ করা হয় তাহলে কয় পারা হয়? 7.5 পারা। তাহলে একবার যদি কোনো মানুষ সূরাতুল কাফিরুন তেলাওয়াত করে, তাহলে আল্লাহর ওই বান্দা যেন কোরআনুল কারীমের 7.5 পারা তেলাওয়াত করেছে এমন সওয়াব দেওয়া হবে। একটা বিষয় ভালো করে বুঝবেন, এখানে একটা ভুল আছে। ভুল বিষয় আমরা বুঝার ভুল, আমরা বুঝার ভুল, জোরে বলেন, আমরা বুঝার ভুল। কি ভুল? যে কোরআনুল কারীমের সূরা ইখলাস পাঠ করলে মনে হয় পুরা কোরআন আমি খতম করে ফেলছি। না, খতমের সওয়াব দেওয়া হয়। খতমের, জোরে বলেন, পুরা কোরআনুল কারীম খতম করলে যে সওয়াব দেওয়া হয়, এই সওয়াব দেওয়া হবে। আপনি খতম করেন না, কিন্তু খতমের সওয়াব দেওয়া হয়েছে। খতম করা এক জিনিস, কোরআনুল কারীম নিজে পুরাটা করা এক জিনিস, আরেকটা হলো সওয়াব দেওয়ার এক জিনিস। আমরা অনেক সময় দেখি বিভিন্ন আমল করলে আল্লাহ তাআলা হজের সওয়াব দেন। আসলে কি হজের সওয়াব দেওয়া আর হজ করা এক জিনিস? হজ করা এক জিনিস আর হজের সওয়াব দেওয়া এক জিনিস। আল্লাহ আপনাকে সওয়াব দিবেন, বিভিন্ন কাজ করলে শহীদের মর্যাদা আল্লাহ দিবেন, কিন্তু আপনি তো শহীদ, ওই যে হুকমান হাকিকি যেটা শহীদ, এই শহীদ তো না, শহীদের যে সওয়াব, এই সওয়াব আল্লাহ আপনাকে দিবেন। এটা বুঝার ভুল, বুঝতে হবে ভালো করে।
এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাকে ডাক দিয়া বলেন, ও আমার সাহাবী, তোমার কাছে কি ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ এই সূরাটা আছে কিনা? তখন আল্লাহর নবীর ওই সাহাবী বললেন, ও আল্লাহর নবী, আমি ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ এই সূরাটাও পারি। আল্লাহর নবী তখন তাকে বললেন, ও আমার সাহাবী, তাহলে শুনে রাখো, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ এই সূরাটা যে ব্যক্তি একবার তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় কোরআনুল কারীম চার ভাগের এক ভাগ পড়ার সওয়াব দান করে। তার মানে সূরা ইখলাস কেউ যদি তেলাওয়াত করে, তাহলে কোরআন কারীম তিন ভাগের এক ভাগ অর্থাৎ 10 পারা তেলাওয়াত করার সওয়াব হয়। কেউ যদি সূরা কাফিরুন তেলাওয়াত করে, তাহলে তার আমলনামায় আল্লাহ তাআলা কোরআন কারীম 7.5 পারা তেলাওয়াত করার সওয়াব দান করেন। কেউ যদি সূরা নাসর তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তাকে কোরআন কারীম 7.5 ভাগের এক, 7.5 পারা তেলাওয়াত করার সওয়াব দান করেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তাকে বলতেছেন, ও আমার সাহাবী, তোমার কাছে কি ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা আসেনি? তখন আল্লাহর নবীর সাহাবী বললেন, হ্যাঁ, আমি ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা অর্থাৎ সূরা জিলজাল আমি পারি। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী, কেউ যদি একবার সূরা জিলজাল তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তাকে এই কোরআনুল কারীম 7.5 বা 7.5 পারা তেলাওয়াত করার সওয়াব দান করে। তার মানে সূরা ইখলাস পড়লে 10 পারা তেলাওয়াত করার সওয়াব হয়। সূরা কাফিরুন, সূরা নাসর, সূরা জিলজাল, এই তিনটা সূরা যদি কেউ একবার করে তেলাওয়াত করে, প্রত্যেক তেলাওয়াতের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে 7.5 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করেন। তিরমিজি শরীফের এই যে হাদিসটা আমি আপনাদের সম্মুখে পেশ করেছি, 3895 নম্বর হাদিস। 3893 নম্বর আরেকটা হাদিস আছে, যে হাদিসটা এই হাদিস থেকে আরো বেশি শক্তিশালী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি একবার সূরা ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তাকে যেমন কোরআনুল কারীম তিন ভাগের এক ভাগ অর্থাৎ 10 পারা তেলাওয়াত করার সওয়াব দান করেন, আল্লাহ তাআলা কেউ যদি সূরা জিলজাল তেলাওয়াত করে, ভালো করে বুঝবেন, কেউ যদি সূরা জিলজাল একবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তাকে 15 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করে।